নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এইটিনথ মে বিকেল চারটে তিরিশ মিনিটে দীর্ঘ পঁচিশ বছর পর সদর্থক অর্থে রাহু এবং কেতুর কিন্তু ট্রানজিট হলো। রাহু কিন্তু কুম্ভ রাশি থেকে মীন রাশিতে পদার্পণ করল, আর কেতু সিংহ রাশি থেকে কন্যা রাশিতে পদার্পণ করলো, ট্রানজিট হলো। এই ট্রানজিটটা এইটিনথ মে হয়ে গেছে চারটে তিরিশ পিএম এ। আমি চেম্বারে ভীষণ ব্যস্ত ছিলাম, আর আমার চেম্বারে জনসমুদ্র হয় এটা সবাই জানে, তাই জন্য আমি এইটা নিয়ে বলতে পারিনি, কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং খুব প্রয়োজনীয় কিন্তু এই রাহু এবং কেতুর ট্রানজিট নিয়ে বলা। এখন রাহুর কিন্তু দৃষ্টি আছে, কিন্তু কেতুর কিন্তু কোনো দৃষ্টি নেই। রাহুর পাঁচ নম্বর ঘরে দৃষ্টি, যেখানে বসে আছে সেখান থেকে পাঁচ নম্বর ঘরে দৃষ্টি, সাত নম্বর ঘরে দৃষ্টি আর নয় নম্বর ঘরে দৃষ্টি, কিন্তু কেতুর কোনো দৃষ্টি নেই। এই যে দীর্ঘ পঁচিশ বছর পর সদর্থক অর্থে রাহু এবং কেতুর ট্রানজিট হলো, এর ফলে এমন কয়েকটি রাশি আছে যে রাশিগুলো খুব স্ট্রাগল করছিল, স্ট্রাগল ফর এক্সিস্টেন্স, বা দেখা গেল প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত হয়ে যাচ্ছি, যেটা অবধারিতভাবে আমার, সেখান থেকে আমি বঞ্চিত হয়ে যাচ্ছি, বা হঠাৎ করে আমি আস্তে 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 নিম্নগামী হয়ে যাচ্ছি, যে কোনো দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে হতে পারে, সম্পর্কের দিক দিয়ে হতে পারে, দৃষ্টিভঙ্গির দিক দিয়ে হতে পারে, আমার শরীরের দিক দিয়ে হতে পারে। কিছু কিছু রাশি কিন্তু এখান থেকে শুধু পরিত্রাণ পাবে না, একদম সে লড়াই করার জন্য দেওয়ালে পিঠ ঠেকে গেলে তারপর যে এইভাবেও ফিরিয়ে আসা যায়, তার যে লড়াইটা, সেরকম কিন্তু লড়াইয়ের জায়গা কিছু কিছু রাশির ক্ষেত্রে আমি লক্ষ্য করতে পারছি। কিন্তু এ প্রসঙ্গে আমি প্রথমেই জানিয়ে রাখি, এই যে রাহু মীন রাশিতে ট্রানজিট করলো, তার ফলে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কর্কট রাশি, কন্যা রাশি এবং বৃশ্চিক রাশি ভেরি ভেরি কসাস এবং কনসাস।
ওয়েস্ট অফ মানির জায়গাটা বা বিপুল খরচা হয়ে যাবার জায়গাটা মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তোমাদের মধ্যে কিন্তু দেখবে এই সময়টা আঠেরোই মে থেকে শুরু হয়ে গেছে, কিন্তু তার রিফ্লেকশন কিছুদিন আগে বা কিছুদিন পর থেকে পাওয়া যায়। এই সময় তোমরা কিন্তু খুব চুজি হয়ে উঠবে এবং না চাইতেও কিন্তু তুমি চাইছো না, তবুও দেখবে তুমি সঞ্চয় করতে পারছো না। আমি কোন কোন রাশির কথা বললাম? কর্কট, কন্যা এবং বৃশ্চিক রাশি। মনে রেখো, যতটুকু প্রয়োজন তার বাইরে কখনো কোনো কথা বলবে না, যতটুকু প্রয়োজন। তার কারণ হচ্ছে আমি রং ওয়ার্ড ইউজ করে ফেলতে পারি, লুজ টক করে ফেলতে পারি, আর্গুমেন্টে জড়িয়ে পড়তে পারি। আর আরেকটা কথাও অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে, এই কর্কট রাশি, কন্যা রাশি এবং বৃশ্চিক রাশির নাইন সিক্স কানেকশন, রাহু কিন্তু আবেগ, ইলিউশন, ইমোশনের রিপ্রেজেন্ট করে, কারো কথা রিপ্রেজেন্ট করে। তাই জন্য যে কোনো সিদ্ধান্ত কিন্তু এই কর্কট রাশি, কন্যা রাশি এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলছি, যে কোনো সিদ্ধান্ত বহুবার ভেবে কাটাছেড়া করে বাড়ির গুরুজনদের দ্বারা সেটাকে ক্ল্যারিফাই করে নিয়ে কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করো। তুমি নিজে যদি কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে যাও তাহলে কি হয়ে যাবে? তাহলে কিন্তু তুমি আবেগবশত, ইমোশন দ্বারা, ইলিউশন দ্বারা কিন্তু দেখা গেল তার দ্বারা তুমি এতটা ইমপ্রেসড হয়ে গেলে, ইনফ্লুয়েন্স হয়ে গেলে, তার দ্বারাই তুমি কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করে ফেললে। কর্কট রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যারা তোমরা স্টুডেন্ট, ভেরি ভেরি কসাস এবং কনসাস। তার কারণ এই সময় কিন্তু আমার মানে অপ্রাপ্ত বয়স্ক প্রেম হয়ে যেতে পারে। এই সময় কিন্তু ফিজিক্যাল রিলেশন ক্রিয়েট হয়ে যেতে পারে। আমি কিছুই বুঝলাম না, আমার একটা চাহিদা রয়েছে যৌনতার, আমার বয়স পনেরো বছর, ষোলো বছর, সতেরো বছর, আঠেরো বছর, উনিশ বছর, কুড়ি বছর, অপোজিট সেক্সের প্রতি তাড়িত প্রভাবিত হই আমি, এবং তার ইনফ্লুয়েন্সে এসে দেখা গেল আমি চট করে প্রেম করে বসলাম, এটাও লক্ষ্য করা যাচ্ছে। আবার এই কর্কট রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের গুপ্ত শত্রুতা বৃদ্ধির জায়গাটাও কিন্তু মারাত্মক রকমের লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস। বিশেষ করে কর্কট রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যদি কোনো রোগ তোমরা চেপে রাখো, কেউ জানে না আমার একটা চোখ মানে আমার কোনো একটা রোগ রয়েছে। গুপ্ত রোগ মানে সবসময় সেক্সুয়াল রোগ হতে হবে বা সেক্সুয়াল অর্গানজনিত রোগ হতে হবে, not necessary. এমন কোন রোগ যে রোগটাকে আমি চেপে রেখে দিয়েছি, ফ্লারিশ করিনি, বলিনি, তাহলে এই এই আঠেরোই মের পর থেকে কিন্তু তুমি নিজেই বুঝতে পারবে, বিশেষ করে এই জুন মাসটা পড়ার পর থেকে, তেসরা জুনের পর থেকে সেই রোগটা কিন্তু চাগার দিয়ে উঠতে পারে। ভেরি ভেরি কসাস এবং কনসাস। এইবার চলে আসি ব্যবসার দিক দিয়ে। যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে এই আঠেরো মের পর সবচাইতে ফ্রুটফুল যাদের বিজনেসের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, আমি আবার বলছি এটা একটা ওভারঅল প্রেডিকশন মাত্র, তোমরা অবশ্যই আমার চেম্বারে এসে বা যে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে, সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে প্রেডিকশন করলে তারা আরো সুন্দরভাবে বিশ্লেষণ করতে পারবে, আরো স্পেসিফিক ভাবে সময়টাকে নির্ণয় করতে পারবে। আমি ওভারঅল একটা প্রেডিকশন করছি। আমি মেষ রাশি, বৃষ রাশি এবং ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিজনেসের জায়গাটা দারুণ লক্ষ্য করতে পারছি, কিন্তু এদের ক্ষেত্রে দুরন্ত বিজনেসের জায়গাটা সেটা আমি দেখতে পাচ্ছি। কিন্তু এছাড়াও আমি যেটা দেখতে পাচ্ছি, মেষ রাশি, বৃষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, কুম্ভ রাশির বিজনেসের ক্ষেত্রটা কিন্তু বেশ ভালো, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। মেষ রাশি এবং সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু খুব কসাস এবং কনসাস হতে হবে, তার কারণ তাদের সফলতাই কিন্তু দেখবে, মানে কেউ কেউ জ্বলবে, হ্যাঁ, পোড়া গন্ধ বেরোবে, দেখবে আর জ্বলবে, লুচির মতন ফুলবে, একটা কথা আছে না সেরকম ধরনের। এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। ভেরি ভেরি কসাস এবং কনসাস। সি অক্ষর দিয়ে, সি অক্ষর দিয়ে, এফ অক্ষর দিয়ে, এম অক্ষর দিয়ে, এস অক্ষর দিয়ে, পি অক্ষর দিয়ে, আই অক্ষর দিয়ে, জে অক্ষর দিয়ে, আর অক্ষর দিয়ে যাদের নাম, ভেরি ভেরি কসাস এবং কনসাস। কিন্তু আমি যেটা লক্ষ্য করতে পারছি, এই যে মেষ রাশি, বৃষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি এবং কুম্ভ রাশি, এই রাশিগুলোর ক্ষেত্রে নাইন্থ হাউস কিন্তু অত্যন্ত পাওয়ারফুল হয়ে যাচ্ছে। এবং রাহু যেহেতু শুধুমাত্র ইলিউশনের কারকতা নয়, কিন্তু রাহু কিন্তু হিউজ, অনেক কেউ কিন্তু রিপ্রেজেন্ট করে। কারোর রাহু নেগেটিভ অথচ অনেক অর্থের অধিকারী কখনো হতে পারবে না। কারোর রাহু খারাপ অথচ দশটা তার গাড়ি বা পাঁচটা তার গাড়ি কখনো হওয়া সম্ভব নয়, পাঁচটা ফ্ল্যাট দশটা ফ্ল্যাট কখনো হওয়া সম্ভব নয়। আবার নেগেটিভ ভাবে দেখা যাচ্ছে আমি বহু নারীর সাথে সম্পর্ক করছি, কখনো নেগেটিভ ভাবে রাহু উচ্চস্থ না হলে হবে না। এই অনেককে রিপ্রেজেন্ট করে রাহু। তাহলে সেক্ষেত্রেও আমি যেটা দেখতে পাচ্ছি ভাগ্যের দিক দিয়ে, ভাগ্য মানে কি সংযোগ, আমরা যাকে লাক, কপাল, নিয়তি নানান কথা বলি, সেটা অ্যাকচুয়ালি হচ্ছে টাইমিং এর খেল, সংযোগ। এই সংযোগটা কিন্তু মারাত্মক পজিটিভ এই সময়ে আমি লক্ষ্য করতে পারছি মেষ রাশির ক্ষেত্রে, বৃষ রাশির ক্ষেত্রে, সিংহ রাশির ক্ষেত্রে, ধনু রাশির ক্ষেত্রে এবং কুম্ভ রাশির ক্ষেত্রে।
এবং আরেকটা জিনিসও কিন্তু দেখতে পাচ্ছি, পূর্ব দিক, উত্তর দিক, ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, তাহলে পূর্ব দক্ষিণ দিক, এই সাইডগুলো থেকে কিন্তু যাদের বন্ধু আছে তারা কিন্তু মানে ক্লোজ ফ্রেন্ড যারা বা কাছের বন্ধু যারা, তারা কিন্তু বিরাট সাপোর্ট করবে, সেটাও লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু উত্তর পূর্ব কোণ বা পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, তাহলে এই যে পশ্চিম এবং উত্তরের যে কোণটা, এই কোণের যারা যারা বন্ধুরা রয়েছে তারা কিন্তু আবার হিংসাতে জ্বলবে। এই জায়গাটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। কেমন? সবচেয়ে মারাত্মক জায়গা যেটা লক্ষ্য করা যাচ্ছে এই সময় কিন্তু এই মেষ, বৃষ, সিংহ, ধনু এবং কুম্ভ রাশির ক্ষেত্রে বিজনেসের জায়গাটা সার্ভিসের ক্ষেত্রে অনেক ভালো। সার্ভিসের জায়গাটা ভালো হলেও নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে একজনের দুজনের হলো, কিন্তু সার্বিক অর্থে সেরকম পজিটিভ রেজাল্ট দেবে না। কিন্তু বিজনেসের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ, এই কারণের জন্যই চার নম্বর ঘরটা কিন্তু অত্যন্ত উচ্চস্থ হয়ে যাচ্ছে এবং এগারো নম্বর ঘরটা কিন্তু উচ্চস্থ হয়ে যাচ্ছে। চার নম্বর ঘর দ্বারা নেতা নেত্রীদের ক্ষেত্রে জনগণ দেখা হয়, বিজনেসের ক্ষেত্রে কাস্টমার দেখা হয়। তাহলে এই কাস্টমার ক্ষেত্রে আবার যদি শিল্পীদের ক্ষেত্রে দর্শক দেখা হয়, তাহলে চার নাম্বার ঘরটা উচ্চস্থ হয়ে যাচ্ছে যখন, এবং এবং সেখানে কিন্তু শনি পজিটিভ ভাবে হিট করছে, তাহলে ডেফিনিট ভাবে বলা যায় যে কাস্টমার বৃদ্ধি পাওয়া বা নতুন কাস্টমার পাওয়া এবং যে কাস্টমার আসছে সেই কাস্টমার তার কাছেই আসবে, আজ গেলাম এখানে কালকে সেখানে চলে গেলাম সেটা নয়, এবং হেভিওয়েট কাস্টমার পাওয়া সেটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আর আমাদের জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট যে ভাবটা, যে ক্ষেত্রটা, সেটা হচ্ছে কর্মফল। কোনো কিছুই কিছু নয় যদি কৃতকার্য না হতে পারো, তাহলে সেই কর্মফলের জায়গাটাকে রিপ্রেজেন্ট করে এগারো নাম্বার ঘর। এবং আমি যে সফল হচ্ছি সেই সফলতাটাকে আমি ত্বরান্বিত করতে পারবো, না সফল হলাম আবার ডাউন হয়ে গেলাম, তাহলে ত্বরান্বিত করতে পারবো জানতে হলে এগারো নম্বর ঘরকে কিন্তু পজিটিভ থাকতে হয়। সেক্ষেত্রে কিন্তু আমি অত্যন্ত পজিটিভ জায়গা লক্ষ্য করতে পারছি। হ্যাঁ, মানে আমাদের কর্মফলের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি। তবে শত্রুতার জায়গাটা বাড়লেও শত্রুতা বা গুপ্ত শত্রুতা কিচ্ছু করতে পারবে না। Ultimate eighteenth May two thousand twenty five চারটে তিরিশ পিএম এ রাহু এবং কেতুর যে ট্রানজিট হয়েছে, হ্যাঁ, গৃহ পরিবর্তন হয়েছে, দীর্ঘ পঁচিশ বছর পর যে সদর্থক গৃহ পরিবর্তন, তাতে ফ্রুটফুল রেজাল্ট সবচেয়ে বেশি যারা পাবে তারা কিন্তু মেষ রাশির জাতক জাতিকা, বৃষ রাশির জাতক জাতিকা, সিংহ রাশির জাতক জাতিকা, ধনু রাশির জাতক জাতিকা, কুম্ভ রাশির জাতক জাতিকা। তার অর্থ এই নয় যে অন্য কোনো রাশির জাতক জাতিকা কোনো রকমের মানে তারা একদম সবাই ডুবে যাবে, তা নয়। কিন্তু সেই সঙ্গে আবারও বলছি, ওভারঅল কিন্তু আমি এই রাশির ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ লক্ষ্য করতে পারছি। এমন হতেই পারে তুমি কর্কট রাশির জাতক জাতিকা, কন্যা বা বৃশ্চিক, আমি যেটা আগে বললাম জাতক জাতিকা, দারুণ সময় তোমার এলো। তাই জন্য কি করতে হবে? পিওর সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যেতে হবে। কোনো সনাতনী বৈদিক বা ওই যোগ্য দ্বারা গ্রহের নেগেটিভিটি অফ করা, এই ধরনের কোনো ছলচাতুরির ব্যাপার নয়। পিউরিটি, রিয়েলিটি এবং অ্যাকুরেসিকে রিপ্রেজেন্ট করে কিন্তু সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি। তাই জন্য এই সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে নিজের ছকটি যদি প্রেডিকশন করে নিতে পারো, তাহলে রাহু কেতুর পরিবর্তনে তোমার কতটা পরিবর্তন এলো, সেটা পজিটিভ না নেগেটিভ, তুমি আরো বেশি বুঝতে পারবে, আরো ভালো করে বুঝতে পারবে। যদি কোনো রকমের নেগেটিভ ইনফ্লুয়েন্সও ক্রিয়েট হয়ে থাকে, রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে তার নিবৃত্তিকরণ ঘটানো সম্ভব। আজকের মতন এটুকুই, নমস্কার।